সিংহ রাশি। নমস্কার বন্ধুরা, আজ আপনি কিছু বলবেন না, তবুও সবাই চুপ হয়ে যাবে। হ্যাঁ, আজ এমন একটা দিন যেখানে আপনার শব্দ নয়, আপনার উপস্থিতি কথা বলবে। অনেক দিন ধরে কেউ হয়তো আপনাকে পরীক্ষা করেছে, কেউ ভেবেছে আপনি আগের মতো সহ্য করবেন, কেউ ভেবেছে আপনি নরম হয়ে গেছেন, কিন্তু তারা জানে না সিংহ কখনো দুর্বল হয় না, শুধু সময়ের অপেক্ষা করে। আজ আপনি রাগ দেখাবেন না, আজ আপনি ঝগড়া করবেন না, আজ আপনি কারোর সঙ্গে তর্কেও যাবেন না। তবু আজ কারো সাহস হবে না আপনার সামনে সীমা ছাড়ানোর, কারণ আজ আপনার চোখে থাকবে আত্মবিশ্বাস, আপনার নীরবতার মধ্যে থাকবে শক্তি, আর আপনার দাঁড়িয়ে থাকার ভঙ্গিতেই বোঝা যাবে আপনি বদলে গেছেন। আজকের দিনটা সাধারণ নয় সিংহ রাশি, আজ আপনার সম্মানের দিন। ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার। আজকের এই দিনটা সিংহ রাশির জন্য শুধু একটা সাধারণ দিন নয়, বরং এক নীরব শক্তির উত্থানের দিন। ক্যালেন্ডারে এই তারিখ হয়তো অনেকের কাছে সাধারণ, কিন্তু আপনার জন্য আজকের দিনটা গুরুত্ব আলাদা। অনেক দিন ধরে আপনি নিজেকে সংযত রেখেছেন, অনেক কথা বলতে চেয়েও বলেননি, অনেক পরিস্থিতির জবাব দিতে পারতেন, তবুও নীরব হয়ে থেকেছেন, কারণ আপনি জানেন সত্যিকার শক্তি কখনো অযথা প্রকাশ পায় না, সময় বুঝে প্রকাশ করে। আজ সেই সময়ের ইঙ্গিত রয়েছে। আজ আপনি কাউকে চ্যালেঞ্জ করতে যাচ্ছেন না, কাউকে অপমান করতেও যাচ্ছেন না, কিন্তু আজ আপনার পরিস্থিতি নিজে একটি বার্তা হয়ে দাঁড়াবে। সিংহ রাশির মানুষ স্বভাবতই রাজকীয়। আপনার ভেতরের আছে নেতৃত্বের ক্ষমতা, আত্মমর্যাদা এবং এক অদ্ভুত দৃঢ়তা, কিন্তু সব সময় তা প্রকাশ করা দরকার হয় না। আজকের দিনে এই অদৃশ্য শক্তি দৃশ্যমান হয়ে উঠতে পারে। আজ আপনি বুঝতে পারবেন, শান্ত থাকা মানেই দুর্বল হওয়া নয়, চুপ থাকা মানেই হার মেনে নেওয়া নয়। আজ আপনার চোখের ভাষা, আপনার চলার ভঙ্গি, আপনার সিদ্ধান্ত সব কিছুতেই থাকবে এক অন্যরকম স্থিরতা। যারা এতদিন আপনাকে হালকাভাবে নিয়েছিল, তারা আজ আপনার ভেতরে পরিবর্তন অনুভব করবে। আজকের দিনটি তর্কের নয়, আজকের দিনটি প্রমাণের নয়, আজকের দিনটা হলো মর্যাদার। সিংহ রাশি মনে রাখবেন, রাজা কখনো নিজের শক্তি নিয়ে চিৎকার করে না, তার উপস্থিতিই যথেষ্ট। এই সোমবার আপনার জন্য নতুন এক অবস্থানের সূচনা হতে পারে। নিজেকে ছোট ভাববেন না, নিজেকে আটকাবেন না, আর নিজের ভিতরে রাজকীয় শক্তিকে সম্মান করুন। সিংহ রাশি, আজকের দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ভেতরের নিয়ন্ত্রণ। আপনি এমন একজন মানুষ যিনি সহজে কাউকে নিজের মাথার উপর বসান না।
আবার কাউকে অযথা ছোট করেন না। আপনার মধ্যে একটা স্বাভাবিক রাজকীয় ভাব আছে, কিন্তু গত কিছুদিন ধরে হয়তো আপনি নিজেকে আটকে রেখেছিলেন। কিছু পরিস্থিতি আপনাকে চুপ করিয়েছিল, কিছু মানুষ আপনার ধৈর্যকে পরীক্ষা নিয়েছিল এবং আরও কিছু মানুষ আপনাকে আঘাত করেছিল, কিন্তু আপনি তা প্রকাশ করেননি। আজ সেই জমে থাকার শক্তির দিন। মানসিক দিক থেকে আজ আপনার মনে অনেক পরিষ্কার থাকবে, তার কারণ যে দ্বিধা ছিল তা কেটে যেতে পারে। আপনি বুঝতে পারবেন সবাই উত্তর দেওয়ার দরকার নেই, সবাইকে বোঝানোর দরকার নেই। আপনি আজ নিজেই সম্মানকে সবার আগে রাখবেন এবং আশ্চর্যের বিষয়, আপনি যত শান্ত থাকবেন পরিস্থিতি তত আপনার পক্ষে যাবে। আজ কেউ যদি আপনাকে উস্কে দেয়, আপনি আগের মতো প্রতিক্রিয়া দেবেন না। আপনি শুধু তাকাবেন, আর সেই নীরবতার অনেক বড় জবাব হয়ে দাঁড়াবে। কর্মক্ষেত্রের দিক থেকে আজকে একটা আলাদা দৃশ্য তৈরি হতে পারে। হয়তো কোনো সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, হয়তো আপনার মতামত চাওয়া হতে পারে। আজ আপনি যদি আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলেন তাহলে মানুষ শুনবে। কেউ হয়তো এতদিন ভাবছিল আপনি শুধু আবেগ নিয়ে চলেন, কিন্তু আজ তারা দেখবে আপনি হিসেবেও জানেন, দৃঢ়তা জানেন। আজ আপনার একটা ছোট সিদ্ধান্তই ভবিষ্যতের বড় পরিবর্তন শুরু হতে পারে। সম্পর্কের দিক থেকে আজ একটু সতর্ক কিন্তু স্থির থাকবেন। যদি কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি থেকে থাকে, আজ সেটা পরিষ্কার হতে পারে। মনে রাখবেন, আপনি আগে থেকে নরম হয়ে ক্ষমা চাইতে পারেন না। আপনি নিজের জায়গায় দৃঢ় থাকবেন। যে মানুষ সত্যি আপনাকে মূল্য দেয় সে আজ আপনার গুরুত্ব বুঝবে। আর যে বুঝবে না তার সামনে নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই। আত্মসম্মান ও ভেতরের শক্তি। সিংহ রাশি মানেই আত্মসম্মান। আপনি কারোর দয়া চান না, আপনি কারোর অনুমতি নিয়ে বাঁচেন না। আজকের দিনটা আপনাকে মনে করিয়ে দেবে আপনি কেন আলাদা। আপনি নেতা হতে পারেন, আপনি সিদ্ধান্ত নিতে পারেন, আপনি দায়িত্ব নিতে পারেন, কিন্তু আজ সবচেয়ে বড় বিষয়, আপনি নিজের সীমা ঠিক করবেন। আজ যদি কেউ সেই সীমা অতিক্রম করতে চায় তাহলে সে নিজেই থেমে যাবে, কারণ আজ আপনার উপস্থিতি এই দৃঢ়তা থাকবে যেটা মানুষ সহজে চ্যালেঞ্জ করতে পারবে না। আধ্যাত্মিক বার্তা বলতে চাই যেটা, আজ অহংকার করবেন না, কারণ অহংকার শক্তিকে দুর্বল করে। আজ কৃতজ্ঞ থাকুন নিজের শক্তির জন্য, নিজের অভিজ্ঞতার জন্য। মনে রাখবেন, সিংহের শক্তি তার গর্জনে নয়, তার আত্মবিশ্বাসে। আজ আপনি যদি নিজের ভেতরের শক্তি ধরে রাখতে পারেন, তাহলে এই দিনটা আপনার অবস্থান আরও মজবুত করবে। আজকের কথাগুলো হয়তো আপনার খুব কাছের মনে হচ্ছে, হয়তো আপনি ভাবছেন এই কথাগুলো যেন আমার জীবনটাকে বলছে। হ্যাঁ, কারণ আপনি সেই মানুষ যিনি অনেক কিছু সহ্য করেন কিন্তু সবাইকে দেখান না। আপনি সেই মানুষ যিনি কাঁদলেও একা কাঁদেন, হাসলেও একা হাসেন। আপনি সেই মানুষ যিনি ভেতরে আগুন নিয়ে খেলেন কিন্তু বাইরে শান্ত থাকেন। অনেক সময় আপনাকে ভুল বোঝা হয়েছে, অনেক সময় আপনার নীরবতাকে দুর্বলতা ভেবে নেওয়া হয়েছে, কিন্তু আপনি জানেন আপনার চুপ থাকা মানে আপনি হারেননি, আপনার অপেক্ষা মানে আপনি ভেঙে পড়েননি। আজকের এই বার্তা আপনার জন্য একটা স্মরণ। আপনি অন্যদের মতো নন, আপনি ভিড়ের মধ্যে একজন নন, আপনি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকা একজন শক্ত মানুষ। আপনার জীবনে যে লড়াইগুলো এসেছে, যে অপমান, যে কষ্ট, যে অবহেলা, সেগুলো আপনাকে ভাঙেনি, বরং আপনাকে আরও দৃঢ় করেছে। আজ যদি কেউ আপনার সামনে কথা বলার সাহস না পায়, তাহলে সেটা আপনার রাগের জন্য নয়, আপনার ব্যক্তিত্বের জন্য, আপনার আত্মমর্যাদার জন্য, আপনার সেই নীরব শক্তির জন্য যা মানুষ অনুভব করে। মনে রাখবেন সিংহরাশি, আপনি কারো অনুভূতি বড় হননি, আপনি কারো প্রশংসার শক্ত হননি। আপনি নিজের অভিজ্ঞতা, নিজের কষ্ট, নিজের ধৈর্য নিয়ে আজকের জায়গায় পৌঁছেছেন। যদি এই কথাগুলো আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে বুঝবেন সময় আপনার পাশে আছে, আপনি সঠিক পথেই আছেন। আজ নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের মর্যাদা রক্ষা করুন, কাউকে প্রমাণ করার দরকার নেই। মহাদেব শিবের কৃপা আপনার উপর বর্ষিত হোক, মা পার্বতীর আশীর্বাদে আপনার পরিবার ও জীবনে শান্তি এনে দিক। মহাদেব আপনাকে সেই শক্তি দিন যাতে আপনি অন্যায়ের সামনে মাথা নত না করে এগিয়ে যেতে পারেন। মা পার্বতী আপনাকে ধৈর্য দিন যাতে আপনি সঠিক সময় পর্যন্ত নিজেকে ধরে রাখতে পারেন। তাই বলতে চাই, সিংহ রাশি কখনো একা নন। আপনার ভেতরে যে শক্তি আছে সেটাই আপনার সবচেয়ে বড় আশীর্বাদ। সবশেষে বলতে চাই, আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মহাদেবের জয়, জয় মা পার্বতীর জয়।